মন ঠান্ডা, কলিজা ঠান্ডা এবং প্রাণ জুড়ানোর মতো আজকে একটা লেমনেড করে দেখাচ্ছি। আজকে আমি করছি চিয়া সিড দিয়ে মিন্ট লেমোনেড। আজকে ইফতারের জন্য আমি 2 গ্লাস পরিমাণ বানাবো। এর জন্য একটা গ্লাসে আমি 1 চামচ পরিমাণ চিয়া সিড 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 15 মিনিট ভিজিয়ে রাখলেই এটা অনেকটাই ফুলে আসবে। এই লেমনেডটা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় যে কোনো সময় বানায় ফেলতে পারবেন। গেস্টের জন্য বানাতে পারেন অথবা গরমের সিজনে রিফ্রেশমেন্টের জন্য যে কোনো সময় এটা বানায় ফেলতে পারবেন। সো খুবই অল্প উপকরণে এটা বানানো যায়। এটা বানাতে যেহেতু আমার মিন্ট লাগবে, আমি মিন্টের পাতাগুলো নিয়ে ধুয়ে নিয়েছি এবং একটা ব্লেন্ডার জারে একটু ব্লেন্ড করে নিব এবং ব্লেন্ড করে এটার যে পেস্টটা হবে সেটাকে ছেঁকে জুসটাকে আমি আলাদা করে নেব। দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি। গ্লাসে আমি আমার স্বাদ মতো চিনি নিয়ে নিচ্ছি। যে যেমন পরিমাণ চিনি খেতে চান তেমনটাই নিতে পারেন, চিনি অ্যাভয়েড করতেও পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি 2 চা চামচ পরিমাণ করে চিনি নিয়েছি। হাফ গ্লাসের একটু বেশি পরিমাণে পানি নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা সবার ঘরেই মোটামুটি থাকে। এক গ্লাসের জন্য বিট লবণ আমি এখানে নিয়েছি। চামচের আগায় যতটুকু পরিমাণ আসে 1/4 চা চামচের মতো, তেমন নিলেই হবে, চাইলে একটু বেশিও নেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি যে মিন্টের রস করে রেখেছিলাম সেই রসটা হাফ হাফ করে দিয়ে দিলাম। আর চিয়া সিডটা ভিজে এখন ফুলে গেছে, সেটা দুটো গ্লাসের ভিতরেই হাফ হাফ করে ঢেলে দিলাম। এখন একটু লেবুর রস এর মধ্যে আমি দিয়ে দিব। এক একটা গ্লাসে আমি এক কোয়া করেই দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দিতে পারেন। তো এটা দেয়া হয়ে গেলেই আজকের মিন্ট লেমনেডটা কিন্তু রেডি হয়ে যাবে ইফতারের জন্য। এরকম একটা সহজ লেমনেড করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই বাসায় থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই লেমনেডটা খুবই কম খরচে করে ফেলতে পারবেন। তো যদি আপনারা করে খেয়ে থাকেন অবশ্যই আমাকে comments করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি, সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটা পারলে একটু লাইক করে যাবেন, তাতে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। ডেকোরেশনের জন্য চাইলে একটু পুদিনা পাতার আগার যে অংশটা থাকে সেটা এর ওপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, বা দু একটা পাতাও ছিটিয়ে দেওয়া যায়। আর সাথে একটু সাইড স্লাইজার হিসেবে লেমন স্লাইস করে দিতে পারেন। যেহেতু নিজেরাই খাবেন, না দিলেও চলবে, আমি ডেকোরেশনের জন্য এটা একটু দিয়েছিলাম। তো আশা করি এরকম একটা লেমনেড বাসায় করে খেয়ে দেখবেন, একদম মন জুড়িয়ে যাবে, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আর লাস্টে যদি পারেন একটু আইস কিউব দিয়ে দিতে পারেন, অথবা পুরো শরবতটাই কিন্তু ঠান্ডা পানি দিয়ে করে ফেলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।